আমাদের প্রভুয়ে একমাত জীবন বিধানে ওইশিবানি কোরা আমাদের প্রভুয়ে এক জীবন বিধানে ওই করা কোরা তবে কেন এক না হে মুসলমান

মরনো যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে এক শিবানী কোরআন একসাথে আমাদের প্রভুয়ে জীবন বিধানে হই শিবানী কোরআন তবে কেন এক নও হে মুসলমান এক হও করিয়া হোবা নমস্কার পড়ান আল্লাহু আকবার